আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ঢাবিতে কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, ধাওয়া পাল্টা দেওয়া, আহত অনেক। ছাত্ররা নয়, অবৈধ সরকারি রাজাকার, বলছেন আসম রব। আরও থাকছে, কোটা আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা ভঙ্গ করলে শক্ত হাতে মোকাবেলা করা হবে, বলছেন ডিএমপি কমিশনার। এবং সবশেষ জানিয়ে দেব, এবার কোটা সংস্কার আন্দোলনে নামলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। ঢাবিতে কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সামনে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে ৩টার পর এ ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। দুপক্ষে একে অপরকের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ হল সহ আশেপাশ এলাকায় ছাত্রলীগের হামলায় প্রায় ৫০ জন আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে দুপুরে বিশ্ববিদ্যালয়ের টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ শুরু করেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। বিক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা ছাড়াও ঢাকা মেডিকেলের শিক্ষার্থীরা যোগ দেন। আন্দোলনকারীরা কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, তুমি নয় আমি নয়, রাজাকার রাজাকার, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না ইত্যাদি স্লোগান দিতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যের প্রতিক্রিয়ায় রোববার রাত ১০টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে বিক্ষোভ শুরু হয়। পরে মধ্যরাতে টিএসসি রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। সেখানে জড়ো হয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী নানা স্লোগান দেন। কোটা সংস্কার আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে মধ্যরাতে প্রায় ২ ঘন্টা ঢাবি ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এর ধারাবাহিকতায় আজ দুপুরেও আবার বিক্ষোভ ডাকেন তারা। এদিকে ছাত্ররা নয়, অবৈধ সরকারি রাজাকার। নতুন প্রজন্মের সংগ্রামী ছাত্র সমাজকে রাজাকার হিসেবে চিহ্নিত করা সরকারের নোংরা আক্রমণ বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি আসম আব্দুর রব। তিনি বলেন, ছাত্ররা নয়, অবৈধ সরকারি রাজাকার। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেন। কোটা আন্দোলনকারীদের উপর হামলা ও মামলা বন্ধের দাবি জানিয়ে তিনি বলেন, ন্যায়সঙ্গত অধিকার আদায়ে আলোকিত রাষ্ট্র গঠনের লক্ষ্যে রাজপথে আন্দোলনরত নতুন প্রজন্মের ছাত্রদের রাজাকার আখ্যায়িত করে সরকারের ধৃষ্টতাপূর্ণ, অপরিণামদর্শী ও উস্কানিমূলক বক্তব্য পরিহিত করে অগ্নিগর্ভ তুলে ধরেছে। তিনি বলেন, ভোটের অধিকার, নিরাপদ সড়কের অধিকার, চাকরির অধিকার, সর্বোপরি স্বাধীনতা ও সাম্যের অধিকার নিয়ে যারাই বিবেকের কণ্ঠস্বর হিসেবে আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে, তাদের এবং প্রজাতন্ত্রের নাগরিকদের স্বাধীনতার শত্রু হিসেবে চিহ্নিত করেছে সরকার। বিবৃতিতে আসম আব্দুর রব বলেন, নতুন প্রজন্মের চিন্তা জগতে মূল লক্ষ্য রাষ্ট্রকে বৈষম্যহীন এবং মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক রাষ্ট্রের নির্মাণ করা। তাদের এই আদর্শগত আন্দোলনের গতিবেগ যখন দ্রুত থেকে দ্রুততর হচ্ছে, তখন সরকার মতাদর্শিক বুদ্ধিহীনতায় জাতিকে বিভক্তকরণের আত্মঘাতী খেলায় নেমেছে। ভোটের অধিকার কেড়ে নিয়ে দুর্নীতি ও লুণ্ঠনের সরকার রাষ্ট্রকে দুর্বৃত্ত বৈশিষ্ট্যপূর্ণ গড়ে তুলেছে। সরকার রাষ্ট্রকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে উল্লেখ করে তিনি আরও বলেন, সংবিধান লঙ্ঘন করে জনগণের সম্মতি ছাড়াই ক্ষমতা আঁকড়ে থেকে সরকার রাষ্ট্রকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছেন। এ সরকার কোনো ক্রমেই মুক্তিযুদ্ধের ন্যূনতম চেতনার প্রতিনিধিত্ব করে না। সরকার যত দীর্ঘকাল ক্ষমতায় থাকবে, জনগণ এবং রাষ্ট্র তত মহাদুর্যোগে পড়বে বলে উল্লেখ করেন তিনি। এদিকে কোটা আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা ভঙ্গ করলে শক্ত হাতে মোকাবেলা। কোটা সংস্কার আন্দোলনকারীরা আদালতে আদেশ না মেনে আইন শৃঙ্খলা ভঙ্গ করলে শক্ত হাতে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তিনি বলেন, যদি কেউ আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো ধরনের অপতৎপরতা চালাতে চান, সে যেই হোক, তাদের শক্ত হাতে মোকাবেলা করা হবে। সোমবার সকালে রাজধানীর হুসাইনি দালান ইমামবাড়ায় পবিত্র আশা উদযাপন উপলক্ষে তাজা মিছিল উপলক্ষে ডিএমপির নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন। আদালতের নিয়ম মানতে সবাই বাধ্য উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, কোটা সংস্কার সম্পূর্ণ আদালতের বিষয়, সুতরাং আদালত যে আদেশ দেবেন সে আদেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং মেনে নেওয়া প্রতিটি নাগরিকের কর্তব্য। আরও থাকছে, এবার কোটা সংস্কার আন্দোলনে নামলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনে একাত্মতা জানিয়ে রাজধানীর নতুন বাজার সংলগ্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, United International University, East West University, Dhaka International University, Canadian University, BRAC University ও গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যোগ দেন। প্লেকার্ড হাতে বিভিন্ন ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। এর ফলে নতুন বাজার সংলগ্ন ওই সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন বাজার এলাকায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন রয়েছে। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এর আগে বেলা 11:30টার দিকে নতুন বাজার ও আশেপাশের এলাকায় সড়কে সমবেত হন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে বেলা 12টার দিকে তারা একত্রিত হয়ে নতুন বাজার সড়কে বসে পড়ে। টানা আন্দোলন ও বাংলা ব্লকেড নাম দিয়ে অবরোধের মতো কর্মসূচি চালিয়ে যাচ্ছেন তারা। এ কর্মসূচির কারণে গত সপ্তাহে কয়েকদিন রাজধানীতে তীব্র যানজট তৈরি হয় এবং মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। কোটা সংস্কারের দাবি বেশ কয়েকদিন ধরেই আন্দোলন ও বাংলা ব্লকেড নাম দিয়ে অবরোধের মতো কর্মসূচি চালিয়ে যাচ্ছেন দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
কোটা সংস্কার আন্দোলনে একাত্মতা জানিয়ে এবার যোগ দিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ধারাবাহিক কর্মসূচি অংশ হিসেবে গতকাল আন্দোলনকারীরা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন। এতে সংসদের অধিবেশন ডেকে কোটা সংস্কার দৃশ্যমান পদক্ষেপ নিতে সরকারকে 24 ঘন্টা সময়ও বেঁধে দেন তারা। এদিকে ন্যায় বিচার পাচ্ছি না, এর ব্যাকগ্রাউন্ডে কী আছে সেটা সবাই বোঝেন। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আমরা দেখতে পাচ্ছি যে ন্যায় বিচার পাচ্ছি না, এর ব্যাকগ্রাউন্ডে কী আছে, কীভাবে আছে সেটা দেশের মানুষ সবাই বোঝেন, তারা বুঝে নেবেন। গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লভ্যাংশের 25 কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগ করা মামলায় সোমবার ঢাকার বিশেষ জজ আদালতে 4-এ হাজিরা শেষে আদালতের চত্বরে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, তবে এটা ভালো লাগলো যে আজকেও ওই খাঁচার ভেতরে আমাকে ঢুকায়নি। খাঁচার বিষয়টি আমি বারবার বলতে থাকব, কারণ এটা জাতির প্রতি মস্ত বড় অপমান। এই অপমান আমাদের সহ্য করা উচিত না। আজ আদালতের মামলা সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। ডক্টর ইউনূস সহ 14 জন আদালতে হাজিরা দেন। মামলার বাদী সাক্ষ্য দিতে আদালতে উপস্থিত হন। এরপর অভিযোগ গঠনের বৈধতা চ্যালেঞ্জ করে মামলাটি উচ্চ আদালতে শুনানির অপেক্ষায় থাকায় সাক্ষ্য গ্রহণ পেছানোর আবেদন করেন আসামির পক্ষের আইনজীবীরা। অন্যদিকে দুদকের প্রসিকিউটর মোহাম্মদ মোশাররফ হোসেন কাজল মামলাটি সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে শুনানি করেন। তিনি বলেন, মামলাটি উচ্চ আদালতে শুনানির অপেক্ষায় থাকলেও সাক্ষ্য দেওয়া যায়। উভয়ের শুনানি শেষে বিচারক আগামী 5 আগস্ট পরবর্তী দিন ধার্য করেন। উল্লেখ্য, গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের কল্যাণ তহবিলের 25,22,06,780 টাকা আত্মসাতের অভিযোগে 2023 সালের 30শে মে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 13 জনের বিরুদ্ধে মামলা করে দুদক। সংস্থাটির উপপরিচালক গুলশান আনোয়ার প্রধান বাদী হয়ে এ মামলা করেন।